রোজার আগেই নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে সরকার। সে লক্ষ্যে ডিসেম্বরের মধ্যে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের প্রশিক্ষণ শেষ করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। তাই জোরদার করা হচ্ছে প্রশাসনিক ও প্রযুক্তিগত প্রস্তুতি। এবারের নির্বাচনে বডি ক্যামেরা থাকবে পুলিশের শরীরে, ইন্টারনেট চালু রেখেই হবে ভোট। বুধবার রাতে এক ব্রিফিংয়ে এসব কথা জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং।
বুধবার রাতে ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফ করেন প্রেস সচিব। জানান, নির্বাচন ঘিরে আইনশৃঙ্খলা পরিস্থিতি, প্রশাসনিক প্রস্তুতি ও প্রযুক্তিগত ব্যবস্থাপনা নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠকে গুরুত্বপূর্ণ কয়েকটি সিদ্ধান্ত হয়েছে।
নির্বাচনের প্রস্তুতির বিষয়ে আসলে আজকে পুরো প্রায় দুই ঘন্টার মিটিংয়ে রিভিউ করা হয়েছে এবং আজকে অনেকগুলো ইম্পর্টেন্ট নির্দেশনা দিয়েছেন Chief adviser.
প্রেস সচিব জানান, আইনশৃঙ্খলা বাহিনীর আট লাখ সদস্যের ডিসেম্বরের মধ্যে প্রশিক্ষণ সম্পন্ন করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি আরও জানান, নির্বাচন সুষ্ঠু, শান্তিপূর্ণ ও আধুনিক প্রযুক্তি নির্ভর করতে পুলিশ সদস্যদের বডি ক্যামেরা সরবরাহ করা হবে।
প্রথম নির্দেশনা ছিল যে আইন শৃঙ্খলা বিষয়ক যত প্রস্তুতি বডিক্যাম রাখার জন্য এবং প্রত্যেকটা কেন্দ্র যাতে সিসিটিভির আওতায় আসে সেটা একটা নির্দেশনা দেওয়া হয়েছে এবং এই সিসিটিভি এই সিসিটিভিগুলো যাতে মনিটরিংটাও ঠিক মতো হয়, মানে আমি সিসিটিভি লাগালাম কিন্তু দেখা যাচ্ছে মনিটরিং হচ্ছে না, সে বিষয়ে প্রশিক্ষণ নিতে বলেছেন এবং খুব এটা নিয়ে কাজগুলো করতে বলেছেন।
সংস্কার ও প্রাথমিক প্রস্তুতি শেষ হলে রোজার আগেই নির্বাচন আয়োজনের সম্ভাবনার কথাও জানানো হয়েছে ব্রিফিংয়ে। এ লক্ষ্যে ইন্টারনেট চালু রেখেই নির্বাচন পরিচালনার পরিকল্পনা নেওয়া হয়েছে।
উনি তো জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন যে এপ্রিলের প্রথমার্ধে হবে। পরবর্তীতে আমরা বলেছি যে যদি সংস্কারগুলো হয়, সেরকম যদি প্রস্তুতি নেওয়া যায় তাহলে ফেব্রুয়ারির মানে রোজার আগেও হতে পারে, এটা বলা হয়েছে।
আগে তো আমরা দেখেছি যে ভোটের দিন ইন্টারনেট বন্ধ করে রাখা হতো, এবার ইন্টারনেট ব্যবস্থাটা যাতে সচল রাখা যায়, এবার যাতে প্রকৃত মিডিয়া যারা আছে তারাই আসলে দায়িত্ব পালন করতে পারেন, এটা থেকে এটার জন্য আগে থেকে কাজ করার কথা বলেছেন মিডিয়ার জন্য।
বিগত তিনটি নির্বাচনে দায়িত্বে থাকা কর্মকর্তাদের বাদ দিয়ে এবার নতুনদের দিয়ে ভোট পরিচালনার সিদ্ধান্তের কথাও জানানো হয় ব্রিফিংয়ে।
কন্ট্রোভার্সিয়াল যারা লোকজন, যারা ওই ওই সময় আপনারা জানেন অনেক অফিসিয়াল খুব অতি উৎসাহী হয়ে এই রিগিংয়ে হেল্প করেছেন, আমরা যতটা সম্ভব এদেরকে সরিয়ে যাতে ইলেকশনটা করা যায়।
সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য নির্বাচনের আশ্বাস দিয়ে প্রেস সচিব বলেন, জনগণের আস্থা ফিরিয়ে আনাই সরকারের প্রধান লক্ষ্য।
মন্ত্রণালয় বিষয়ে যে প্রস্তুতি সামনে আপনি জানেন যে নির্বাচন হবে, নির্বাচনের আমরা দুইটা সম্ভবত টাইম
নির্বাচন যেন কোনোভাবেই প্রশ্নবিদ্ধ না হয় সেজন্য এমন কঠোর প্রস্তুতি নেওয়া হচ্ছে।
সবাই অ্যাকসেপ্টেবল একটা রেজাল্ট আসবে।
Redwan Ahmed, Jamuna news, Dhaka.
তো আমি আপনাদেরকে Request করছি, আমরা could we wait another five.